আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. খুবই টেস্টি আর হেলদি একটি সালাদ হলো চিকেন কেশোনাট সালাদ। এই সালাদের নিউট্রিশন ভ্যালু হাই হওয়ার পাশাপাশি ক্যালোরি অনেক কম হয়, যে কেউ খুব সহজে এটা খেতে পারে। আর এই সালাদটা আমাদেরকে সবসময় রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে কিনে খেতে হয়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এবং অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতেই রেস্টুরেন্টের মতো চিকেন কেশোনাট সালাদ তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। চিকেন কেশোনাট সালাদ তৈরি করার জন্য আমি নিয়েছি 200 গ্রাম মুরগির মাংস। চেষ্টা করবেন মুরগির বুকের মাংস দিয়ে এই সালাদটা তৈরি করার। এই মাংসটা আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এখন এই মাংসের সাথে একে একে যোগ করছি 1/4 চা চামচ রসুন বাটা, 1/4 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 2 চা চামচ সয়া সস। এখন এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এই চিকেনের সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম এবং 1/4 কাপ কর্নফ্লাওয়ার। আজকে সালাদ তৈরি করার জন্য আমি 100 গ্রাম কেশোনাট নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই কেশোনাটগুলো আমি হালকা রোস্ট করে নেব। এজন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার এর ভেতরে এই কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এই কাজু বাদামটা আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এই কাজু বাদামগুলো ভালোভাবে নেড়েচেড়ে হালকা গোল্ডেন কালার করে উঠিয়ে নিতে হবে। এবার আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। এই চিকেনগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রপার কুক হওয়া পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। এখন আমি সালাদের জন্য ভেজিটেবলগুলো রেডি করে নেব। চিকেন কেশোনাট সালাদ থেকে অনেক সময় দেখা যায় কাঁচা সবজির একটা স্মেল আসে। এই স্মেল রিডিউস করার জন্য আমি এই সবজিগুলো হালকা সটে করে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আজকে সালাদ তৈরি করার জন্য আমি নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ, আধা কাপ গাজর কুচি। এই পেঁয়াজ এবং গাজর কিছু সময় সটে করে নেব। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ সবুজ ক্যাপসিকাম এবং 1/3 কাপ লাল ক্যাপসিকাম। এই সব সবজি অল্প কিছু সময় নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই সবজিগুলো কিন্তু কোনোভাবেই কুক করা যাবে না, এটা জাস্ট কিছু সময় সটে করে নেবেন। চিকেন কেশোনাট সালাদের সকল উপকরণ প্রস্তুত করা হয়ে গিয়েছে। এবার এই সালাদটা আমরা তৈরি করে নেব। প্রথমে আমি একটি বোলে নিয়ে নিচ্ছি রোস্ট করে নেওয়া কেশোনাট। এরপর দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেন এবং সটে করে নেওয়া সবজিগুলো।
এর সাথে আরও দিয়ে দিচ্ছি আধা কাপ শসা, একটি টমেটো। এই টমেটোর মাঝের অংশটা ফেলে দিতে হবে। 1 চা চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সুইট চিলি সস, 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লেবুর রস, স্বাদ মতো লবণ, 2টি কাঁচামরিচ কুচি। এই সালাদে আমি কোনো এক্সট্রা চিনি ব্যবহার করছি না, যেহেতু সসে চিনি দেওয়া থাকে। আপনারা চাইলে সামান্য চিনি অ্যাড করতে পারেন। এবারে সব কিছু আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি হালকা রোস্ট করে নেওয়া সামান্য সাদা তিল। আমাদের সালাদ তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটা সার্ভিং ডিশে সার্ভ করব। কত সহজে তৈরি হয়ে গেল খুবই পুষ্টিকর এবং টেস্টি চিকেন কেশোনাট সালাদ। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই সালাদটা দেখতে কতটা কালারফুল, আর এটা কিন্তু খেতেও রেস্টুরেন্টের সালাদের মতো টেস্টি। ছোট থেকে শুরু করে বড়রা যে কেউই এই সালাদটা খেতে খুব পছন্দ করে, আর বিশেষ করে যারা ডায়েট করেন তাদের জন্য তো এই সালাদটা একেবারে পারফেক্ট। আপনারা যদি এই সালাদটা একবার বাড়িতে ট্রাই করেন তাহলে আর কখনও রেস্টুরেন্ট থেকে চড়া দাম দিয়ে চিকেন কেশোনাট সালাদ কিনে খেতে চাইবেন না। আজ আমি আপনাদের দেখালাম কিভাবে খুব সহজে এবং অল্প উপকরণ দিয়ে চিকেন কেশোনাট সালাদ তৈরি করা যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।